হলিউডের আছে বারবি, ডেডপুল, উলভারিন, বলিউডের আছে Hera Feri, 3 Idiots, ভাগম ভাগ, লাগে রাহো মুন্না ভাইয়ের মতন দুর্দান্ত ব্যবসা সফল এবং বহুল জনপ্রিয় আলোচিত সব কমেডি মুভিজ। কিন্তু যদি বাংলাদেশের প্রসঙ্গে আসি, বাংলাদেশি সিনেমা ইন্ডাস্ট্রির প্রসঙ্গে আসি, তাহলে এরকম একটা সিনেমার নাম কি আপনি বলতে পারবেন? দু একটা সিনেমার নাম হয়তো বলতেও পারবেন, কিন্তু শেষ কবে এই ধরনের সিনেমা রিলিজ পেয়েছিল সেটা কি বলা যায়? আমি সম্প্রতি top 5 comedy movies of Bollywood লিখে যখন সার্চ দিলাম, টপ 5-এর জায়গায় টপ 20 চলে আসছে এবং প্রথম 5টা এতটাই দুর্দান্ত কমেডি মুভিজ যেগুলো আসলে চিরসবুজ, ওই যে যেগুলোর নাম বললাম আর কি, এছাড়াও আরও অনেক আছে। তারপর হলিউডের কথায় আসলে সেখানেও অভাব নাই। অথচ যখন আমি top 5 comedy movies of Bangladesh লিখে সার্চ দিলাম, তখন পুরোপুরি হতাশ। সেখানে বাংলাদেশি কোনো মুভির লিস্ট আমার চোখের সামনে দেখলাম না। সেখানে ভারতীয় বাংলা কিছু কমেডি মুভি, তারপর বলিউডের কিছু কমেডি মুভি বাংলায় ডাব, সেগুলো চোখের সামনে চলে আসলো। অর্থাৎ গুগলে বা তথ্য ভাণ্ডারে আমাদের বাংলাদেশের কোনো কমেডি মুভির নির্দিষ্ট একটা লিস্ট পর্যন্ত নাই। কিভাবে থাকবে? আসলে সিনেমাই তো নির্মাণ হয় না। কমেডি সিনেমার জনরাটাতে আমরা একদম অনেক অনেক পিছিয়ে আছি অন্যান্য ইন্ডাস্ট্রির তুলনায়। ইভেন পিছিয়ে আছি বললেও সেটা এক ধরনের মিথ্যা বলা হবে। আমরা নাই, আমরা কমেডি মুভি নির্মাণ করি না। আমাদের ইন্ডাস্ট্রি কমেডি মুভি বোঝেই না কিভাবে নির্মাণ করতে হয়। কিন্তু এর কারণটা কি? সমস্যাটা আসলে কোথায়? অভাবটা আসলে আমাদের কোথায়? palabi kothay, যেখানে অভিনয় করেছিলেন শাবানা, humayun faridi সহ চম্পা, আরও অনেকেই, আরও কয়েকজন শিল্পী আমরা এই মুহূর্তে মনে আসতেছে না। একটু এই ভিডিও করার আগে একটু দেখে টেখে রিসার্চ করে তারপর এখানে বসলে আমার মনে হয় ভালো হতো, বাট মিস্টেক হয়ে গেছে। যাই হোক, আমি জানি না কে কে আজকে যারা ভিডিও দেখতেছো তারা আসলে দেখছো এই palabi kothay মুভিটা। তোমরা দেখো, দেখার পর মনে হবে যে এই ধরনের মুভি কেন এই সময় এসে নির্মাণ হচ্ছে না, আমরা তো এই ধরনের মুভি চাই। সিনেমা দেখে কি সবসময় শুধু শিক্ষণীয় বিষয় খুঁজলে চলবে? একটু কমেডি, একটু এই ধরনের মুভি যেগুলো আমাকে একটু হাসাবে, ফুল এন্টারটেনমেন্ট প্রদান করবে, সেইটারও তো প্রয়োজন আছে। ইভেন এই palabi kothay মুভিতে শিক্ষণীয় দিকও আছে। মুভির মতো মুভি হইলে সেখানে এন্টারটেইন প্লাস এডুকেশন সবকিছুই মিক্স থাকে। যাই হোক, সমস্যাটা কোথায় সেখানে আসি। সমস্যাটা আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হচ্ছে, ফিল হচ্ছে যে আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণে বাজেট তো নাই, বাজেট সংকট তো অবশ্যই, কিন্তু সব থেকে বড় সংকট হচ্ছে রাইটারের, স্ক্রিপ্ট রাইটারের সব থেকে বড় সংকট এই সময়ে এসে। এবং এই স্ক্রিপ্ট রাইটারের সংকট হওয়ার পেছনের কারণটা আবার এরকম না যে আমাদের দেশের প্রতিভাবান স্ক্রিপ্ট রাইটারের অভাব, এরকম না। অভাবটা হচ্ছে আমাদের দেশে প্রপার প্রযোজনা প্রতিষ্ঠান এবং প্রপার প্রতিভাবান পরিচালকের, ভিশনারি পরিচালকের, যারা কিনা আসলে সিনেমা মেকিংটাকে তাদের নেশা হিসেবেই শুরু করে এবং যখন তারা টাকা ইনকাম শুরু করে সেখান থেকে, তখনও তাদের ভিশনটা ক্লিয়ার থাকে যে আমি আমার এই সিনেমা মেকিংয়ের মাধ্যমে শুধু টাকা ইনকাম করব এইটা হবে না, আমার এই সিনেমা মেকিংয়ের পেছনে একটা বড় উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে আমার দেশকে আমি রিপ্রেজেন্ট করব। সিনেমা কতটা সিনেমেটিক হতে পারে সেটার মাধ্যমে আমি বিশ্বকে জানান দেবো যে আমি অমুক দেশ থেকে সিনেমা নির্মাতা, আমার নামের পাশে বাংলাদেশ লেখাটা থাকবে।
এই ধরনের ভীষণ আসলে নাই। এই ধরনের ভীষণ নাই বলেই আমাদের দেশে ওইরকম প্রপার প্রযোজনা প্রতিষ্ঠান নাই, আর যেগুলো আছে সেগুলা থেকেও প্রত্যেকটা জনরায় আমরা মুভি দেখি না, মুভি নির্মাণ হয় না। আমাদের দেশে হরর জনরায় কোনো মুভি নেই, থাকলেও যেগুলো ইতিপূর্বে নির্মাণ হয়েছে সেগুলো দেখার যোগ্য না, বর্তমান সময়ের আধুনিক দর্শক সেগুলো দেখবে না, পছন্দ করবে না। তো একটা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি যখন একটা কমেডি জনরার মুভি নির্মাণ করতে ব্যর্থ, হরর জনরায় মুভি নাই, ফ্যান্টাসি জনরায় মুভি নাই, কোনো জনরায় মুভি নাই, শুধু একই ধরনের মুভি বারংবার তৈরি করতেছে আর দর্শককে জোর করে ধরে গেলানোর চেষ্টা করতেছে, সেই চলচ্চিত্র ইন্ডাস্ট্রি নিয়ে আমরা আবার ব্লেম করি যে হচ্ছে সরকার আমাদের সাহায্য করতেছে না, এই জন্য আমরা এগিয়ে যেতে পারতেছি না, এই জন্য আমাদের হলগুলো বন্ধ হয়ে যাইতেছে। হাস্যকর না ব্যাপারটা? এই ভিডিওতে আসলে palabi kothay সিনেমাটার রিভিউ দিতে আসি নাই, শুধুমাত্র একটা কারণেই এই সিনেমাটার নাম নিলাম, কারণ এই সিনেমাটা দেখে আমার কাছে মনে হচ্ছিল ওই সময়ে যেই রকম ট্যালেন্টেড পরিচালক, প্রযোজনা প্রতিষ্ঠানগুলো কাজ করতো, এত বছর পরে এসে অন্যান্য চলচ্চিত্র ইন্ডাস্ট্রিগুলা নিজেদেরকে আপডেট করছে আর আমরা সময়ের সাথে সাথে আরও ব্যাকডেটেড হয়েছি। তারও অবশ্য একটা কারণ আছে, এক্ষেত্রে আমরা যারা বাংলা সিনেমার দর্শক আছি তারাও কিছুটা দায়ী। কারণ এই যে palabi kothay নামক সিনেমার কথাটা বললাম, এই সিনেমাটা আজকে 2 যুগ পরে এসেও দর্শকের কাছে এতটা জনপ্রিয়তা পাচ্ছে, ইউটিউবে কমেন্ট বক্সে গেলে দেখা যাচ্ছে যে প্রশংসার বন্যা বয়ে যাচ্ছে এবং প্রত্যেকটা দর্শক বলতেছে যে কেন এই ধরনের সিনেমা এখন নির্মাণ হয় না, 2024-25-এ এসেও আমরা এই সিনেমা দেখতেছি, এইরকম সিনেমা আরও চাই, এই ধরনের অনেক অনেক কমেন্ট পড়তেছি। কিন্তু অবাক করার তথ্য হচ্ছে যে এই palabi kothay সিনেমা ওই সময় ফ্লপ ছিল, বক্স অফিসে ওই সময় ফ্লপ ছিল। তাহলে কি দাঁড়ালো ব্যাপারটা, কি দাঁড়ালো জানি না, এটার মার্কেটিং ইস্যুর কারণে নাকি কোন কারণে কেন এত ভালো একটা সিনেমা ওই সময় ফ্লপ হইলো। কিন্তু আমার কাছে মনে হয় বর্তমান সিচুয়েশনেও যে এখনও দেখা যায় অনেক ভালো ভালো সিনেমা আমরা দেখি না, অনেক ভালো ভালো সিনেমা নিয়ে আমাদের ওইরকম আগ্রহ থাকে না। আবার অনেক সময় দেখা যায় যে একটা গার্বেজ সিনেমা শুধুমাত্র নামের কারণে super duper super duper hit হয়ে যায়। 1997 সালে মুক্তি পেয়েছিল palabi kothay সিনেমাটা। ওই সময় যদি সিনেমাটা ফ্লপ না হয়ে সুপার ডুপার হিট হইতো তাহলে মনে হয় পরপর আরো কয়েকটা ওই ধরনের ওই ধাঁচের সিনেমা নির্মাণ হতো এবং যারা এই ধরনের স্ক্রিপ্ট লেখে তাদের পুনরায় মূল্যায়ন হইতো। কিন্তু সেটা হয় নাই, সেটা হওয়ার রাস্তাটা তারা পায় নাই। পরবর্তী সময়ে আবার যেহেতু আমাদের দেশে ওইরকম প্রতিষ্ঠিত কোনো নির্দিষ্ট কয়েকটা প্রযোজনা প্রতিষ্ঠান নাই, লিস্টেড প্রযোজনা প্রতিষ্ঠান নাই, যারা কিনা বারবার ফ্লপ হওয়া সত্ত্বেও সাহস করে আবারও এক্সপেরিমেন্ট চালাবে, এই কারণে আমরা পরবর্তী সময়ে এই কমেডি সেক্টরটাকে একদম বাদ দিয়ে দিয়েছি। অথচ এই এক্সপেরিমেন্টটা ওই সময় থেকে বলিউড করে এসেছে, হলিউড তো আরও অনেক আগে থেকেই করে, কাজেই তারা কিন্তু এই সেক্টরে এই কমেডি জনরাতে দারুণভাবে এই সময় এসে সফল, আর আমরা বিফল, আমাদের সিনেমাই নাই। তাহলে কি মনে হচ্ছে মূল সমস্যা, মূল অভাবটা আসলে আমাদের কিসের? পরিচালক, ভিশনারি পরিচালক, পাশাপাশি একজন স্ক্রিপ্ট রাইটার এবং একটা জনরা নিয়ে স্পেশালভাবে কাজ করতে চায় এই ধরনের আগ্রহী পরিচালক, স্ক্রিপ্ট রাইটার, এদেরকে মূল্যায়ন করার জন্য প্রয়োজন নির্দিষ্ট কিছু প্রযোজনা প্রতিষ্ঠানের, স্টেবল কিছু প্রযোজনা প্রতিষ্ঠানের, যেটা আমাদের দেশে পর্যাপ্ত অভাব রয়েছে। একই সাথে প্রযোজনা প্রতিষ্ঠানের অভাবের কারণে আমাদের দেশে নতুন মুখও দেখা যায় না, প্রতিভাবান নতুন মুখরা সুযোগ পায় না। ইভেন শুধু নতুন মুখ না, যারা পুরাতন, যাদের যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে, যাদের ফেস ভ্যালু রয়েছে, এখনো পর্যন্ত দর্শক যাদের চায়, তাদেরকেও ফিরিয়ে আনা সম্ভব হচ্ছে না শুধুমাত্র এই ধরনের স্টেবল প্রযোজনা প্রতিষ্ঠানের অভাবে। কারণ যে সমস্ত প্রযোজনা প্রতিষ্ঠান এখন সিনেমা নির্মাণ করে বাংলাদেশে, অধিকাংশই হচ্ছে প্রতিষ্ঠান না, তারা ব্যক্তিগতভাবেই প্রযোজনা করে থাকে। একটা সিনেমাতে ইনভেস্ট করে, জাস্ট প্রযোজক হিসেবে ইনভেস্ট করে না, জাস্ট ইনভেস্টর হিসেবে ব্যবসার স্বার্থে, নিজের পকেটে টাকা ঢোকানোর স্বার্থে বা কালো টাকাকে সাদা করার স্বার্থে বিজনেস করে। আর দু একটা যে প্রযোজনা প্রতিষ্ঠান আছে, এরাও ট্রেন্ডে গা ভাসায়। অমুক ইন্ডাস্ট্রিতে এখন অ্যাকশন চলতেছে, তাহলে আমিও অ্যাকশন বানাই, অমুক জায়গায় এই সিনেমাটা হিট হয়েছে, তাহলে এটাকে রিমেক করি, এগুলা চলে আমাদের দেশে। এর মধ্যে যারা একটু প্রতিভাবান, যারা একটু এক্সপেরিমেন্টাল ওয়ার্ক করতে চায়, তাদেরকে প্রযোজনা প্রতিষ্ঠানগুলো কাউন্টই করে না। যারা একটু ভালো স্ক্রিপ্ট লিখে, তাদের স্ক্রিপ্টগুলো প্রযোজনা প্রতিষ্ঠান বছরের পর বছর ফেলে রাখে, হাত বুলিয়ে দেখেও না। তো এটা বড়ই আফসোসের একটা জায়গা। এক্ষেত্রে আমি বলবো যে কিছু কিছু করণীয় আমাদের চলচ্চিত্রের বড় বড় স্টার সুপারস্টারদেরও ছিল, আছে এখনো। কারণ তারা চলচ্চিত্র থেকে স্টার হয়েছে, সুপারস্টার হয়েছে, মেগাস্টার হয়েছে, তারা নিজেদের প্রোডাকশন হাউসও খুলেছে, তারা চাইলে অনেক কিছুই সম্ভব। হয়তোবা তারা করেছে, দু একটা সিনেমা নির্মাণ করেছে। শুধু shakib khan না, যেমন ডিপ জলের কথা যদি বলি, আলমগীর সাহেবের কথা যদি বলি, তারপর শাবানার কথা যদি বলি, ইনক্লুডিং shakib khan, এরকম আরো অনেকেই আছে। প্রায়ত মহানায়ক মান্না আমার খুব প্রিয় একজন নায়ক, ওনারও কিন্তু কৃতাঞ্জলি নামে একটা প্রোডাকশন হাউস আছে, ওনার স্ত্রী সন্তানেরা এখন ওইটার দেখভাল করে, ওইটার মালিক আর কি। আরো অনেক আছে বাংলাদেশে প্রভাবশালী অনেক ব্যক্তিত্ব আছে যারা কিন্তু সিনেমায় লগ্নি করে থাকে, সিনেমা নিয়ে কাজ করে, তারা কিন্তু প্রতিভাবান মুখগুলারে ভ্যালু দিতে পারতেছে না। বছরে একটা সিনেমা অনেকে নির্মাণ করতেছে না। যেমন এসকে ফিল্মস থেকে shakib khan শেষ কবে সিনেমা নির্মাণ করছে? shakib khan নিজে সিনেমা করলে, নিজে অভিনয় করলে সেটা করে, নতুন মুখদের নিয়ে দু একটা সিনেমা তার প্রোডাকশন হাউস থেকে আসা দরকার, সেদিকে কিন্তু তিনি ফোকাস করেন নাই। এইটাই হচ্ছে আমাদের দেশের সমস্যা। আমরা যদি অন্যান্য ইন্ডাস্ট্রির দিকে তাকাই, অন্যান্য দেশের ইন্ডাস্ট্রির দিকে তাকাই, সেখানে যারা প্রযোজনা করে থাকে প্রযোজক হিসেবে, তারা কিন্তু নিয়মিত, তারা একটা পর্যায়ে কিন্তু দর্শকের চাহিদাকে ধরে রাখতে সক্ষম হয়, প্রতিভাগুলোকে মূল্যায়ন করে নতুন নতুন মুখ ইন্ট্রোডিউস করে। সো সেই জায়গাটাতে আমাদের যথেষ্ট অভাব আছে। আর এই কারণেই আজকের মূল যে বিষয়টা, যে কমেডি সেক্টরে আমরা এত কেন পিছিয়ে অথবা আমরা কেন নাই, তার উত্তরটা খোঁজার চেষ্টা এজন্যই আমি করলাম হচ্ছে এই প্রযোজনা প্রতিষ্ঠান আমাদের দেশে কেন নাই, প্রযোজনা প্রতিষ্ঠানের অভাব, সিনেমায় গল্পের যে রাইটার সেই রাইটারের অভাব এবং ভিশনারি পরিচালকের অভাব, মানে এগুলো একটার সাথে আরেকটা হচ্ছে কানেক্টেড। একদম শুরুতে আসে হচ্ছে প্রযোজনা প্রতিষ্ঠানের ব্যাপারটা। তো স্টেবল প্রযোজনা প্রতিষ্ঠান তখনই হবে যখন সিনেমার মানুষেরা সিনেমাকে ভালোবেসে সিনেমা করবে। সে হতে পারে একজন অভিনয় শিল্পী যে কিনা অনেক বেশি সাফল্য অর্জন করে ফেলেছে, এখন তার সিনেমাকে দেওয়ার পালা, সে শুধু সিনেমা অভিনয় করেই দিবে সেটা না, সে চাইলে পাশাপাশি সিনেমার বিজনেস করতে পারে, সে চাইলে সিনেমাকে একটা অন্য লেভেলে নিয়ে যাওয়ার জন্য প্রযোজক হতে পারে। সেটা হয়েছেও, আমাদের দেশে অ্যাভেলেবল হয়েছে, বাট তারা কার্যকর ভূমিকা পালন করতে পারেনি। আর প্রাতিষ্ঠানিকভাবে না প্রযোজনা করে শুধুমাত্র নিজের ব্ল্যাক মানিকে হোয়াইট করার জন্য ব্যক্তিগতভাবে অনেক প্রযোজক কাজ করে থাকে, অথবা লিগালি ব্ল্যাক মানির দরকার নাই, একদম লিগালি নিজের টাকা দিয়ে জাস্ট ব্যক্তিগতভাবে শখের বশে দু একটা সিনেমা বানাইলাম বা প্রফিটের আশায়, এরকমও অনেক প্রযোজক আছে। তাদের মাধ্যমে ইন্ডাস্ট্রির কোনো উপকারী হয় না। কারণ আমার এই ইন্ডাস্ট্রি, বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি, আপনার ওই একটা সিনেমায় চলবে না। নিয়মিত না হইতে পারলে আমি মনে করি যে একজন প্রযোজকের সিনেমায় প্রযোজনা করাই উচিত না, তার প্রযোজক হিসেবে আত্মপ্রকাশেরই দরকার নাই। তো কমেডি সিনেমা আমাদের দেশে এত অভাব, আমাদের দেশে কমেডি সেক্টরটা এতটা ব্যাকডেটেড হওয়ার পেছনের কারণটা আশা করি সবাইকে আমি ক্লিয়ার করতে পারছি আমার দৃষ্টিকোণ থেকে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, অবশ্যই কমেন্টে জানাবেন আপনার ব্যক্তিগত মতামত আসলে কি, যে বাংলা সিনেমায় কমেডি জনরায় আমরা এত পিছিয়ে কেন?